এই শুনি, তুই কোন সময় আসিস জল ভরতে?
কি হয়েছে? কোন সময় তুমি দেখো না, তুমি জল ভরতে আসো কোন সময়?
তাই এই ডিরামটা তুই ভরে দিস, তুই এই ডিরামে তুই নোংরা জল ভরে দিছিস।
সেদিকে তো তোমার কোনো খেয়াল নাই। আবার আসে জল ভরে, এটাই কত বেশি, আবার ড্রাম ভরে নিয়ে, আবার ড্রাম ভরে নিয়ে যাবানি।
হ্যাঁ, তাহলে ডিরামটা ভরে দিস, তোর শ্বশুরের কষ্ট হয়, তুই বুঝিস না?
হ্যাঁ, তুমি নাও,
তুই তাহলে তুই থাকতাম নেবো কে?
তুমি থাকতে বাবা থাকতে তুমি নিবে না কে? বাবার কষ্ট শুধু ড্রাম নিয়ে যাদি,
ও তা তুই একটু দিয়ে আসলে কি হয় উপরে?
তোমার নিয়ে যাতে কি হয়? তুমি নিয়ে যাও।
তুই তুই না সত্যি তুই যে কি মানুষ, তোরে তোরে ভিডিও করতে গেলে তেলাইতে হবে, তোরে আমি এত তেলাই তেলাই ভিডিও করা যায়
এই সব সব ভিডিও করছে তো সাথে ভালো লাগে না। উনি কোন সময় কাজ করবে কি জানো, কি কাজ করলে সে? এই যে খাইয়ে উপরে উঠছে, কোনো কাজ করার কিছু আছে?
না?
হ্যাঁ, সব তার বাসন মোশন আইনে ধুয়ে দেবে, একেবারে মন্দির সাজাইয়ে ধুয়ে দেয় আমার জন্য।
আমি কাজ করি না, হ্যাঁ, মন্দির সাজাই থুয়ে দেয়। আর তোরে কোন সময় আমি কোন সময় কইছি তোরে চল,
দুনিয়ার আমার সপ্তাহ করা লাগবে, জল ভরতে হবে। কোন সময় জল চালালে আগ্রহের কাছে আসবে না।
তুই আগ্রহ করিস আমার ভিডিও করা নিয়ে, তুই আগ্রহ করিস চল করি কর গিয়া চলো। তুই আমি তোর সব
আবার ভিডিও করতে আগ্রহ আসবে, আমার মন ভালো থাকলে না ভিডিও করবো। কোন সময় মনটা ভালো রাখো তুমি,
কিসের কাজ করে দিলে মন ভালো?
কাজ করে দিলেই মন ভালো হয়, কাজ ছাড়া কেউ মন ভালো না। দুনিয়ায় কাজেরই আদর, এমনি চেহারার আদর নাই।
ও তুই তোর কাছে আমি আদর পাবো তাই? তুই আমার কি দিয়ে আদর দিবি?
ওরে বাবা, কি দিয়ে আবার আদর দেয় মানুষের?
কাজ করতে হবে তাই তো তুই আমার কাছে আদর পাবি, তুই কাজ করলে আমি তোর এটা ওইটা দেবো।
সপ্তাহে করতে হবে, সপ্তাহ করতে হবে না। না তোমার কোন সময় জল ভর্তি কিছু কোন সময় আসবে না।
হ্যাঁ, না জল ভরে না, তুই তো কয় বোতল জল নিয়ে চলে গেলি, আর ওই যে উপরে যে জল ভরতে হবে সেটা তো ই করছিস না। তুই কোন সময় করিস?
কোন সময় এখন করিস?
তুই কোন সময় উপরে কাজ করে দেখ না।
দেখো দেখো কোনটা কাজ করো, দেখো দি জল বাড়াই দিয়ে তারপরে এই করে দিছ,
তোমার অত হিসাব দেওয়ার লাগবে না, তুমি দাও না টাকা এক টাকাও, তোমার অত হিসাব দেওয়া লাগবে না।
হিসাব দেখান লাগবে না। আমি দেই না, কে যে দেয় দেয় তো, একজন তো দেয়। আমি না হিসাব করবো, তাই হিসাব করবো, হিসাবের কথা দেই।
তোমার হিসাবে আমি চলবো না, তুমি দিতে চালাইতে সংসার।
আজকে জল চালাইছে, বাবারে বাবা, গল্প করবে বসে বসে, তো খাবে না, আবার নিয়ে যাও দেই কেমন পারো।
হ্যাঁ, আমি নেবো না, দেই আমি নেবো না, দেই আমার ছেলে এসেই নিবে, এটা আমার ছেলে এসেই নিবে, আর বাবা পারবে না, আমার ছেলে নিবে।
যেহেতু আবার কিরম সত্যি। ও মানে এখন ছেলে এসে নেবে, এখন ছেলের কষ্ট হবে না নে।
কেন?
এটা তো তাহলে আমি নিতে কথা আমি ছেলেরা, তাহলে তখন ও ছেলের কষ্ট তুই নিতে পারলি না, আমার ছেলের জন্মের কষ্ট হয়ে যায়। ছেলের কষ্টটা ভালো বোঝো।
হ্যাঁ, আমার ছেলে তো বুঝবো না, ছেলে কষ্ট, ছেলে তো সবসময় কষ্ট করেই।
হ্যাঁ, ওটা তো পেটে ধরছো, আর পরের বাড়ি মেয়ে তো পিঠে ধরা, ওটা নিজের কষ্ট হয় না। ওটা কাজ করাতে পারলে গরুর মতো খাটাতে পারলে ভালো।
গরুর মতন কাজ করালে খাটাতে পারলে তোর মতন না। আমি ভাইসে দিতে কই কি কাজের জন্য সবসময় কই, কি কাজ বাড়ি?
না আমার মতন না, ওটা সবাই।
বাড়ি কি কাজ আছে? তুই কাজের জন্য ওরকম করিস।
ও বাড়ি কাজ না দেখি তো শুয়ে থাকি, তারপরে দেখি তুমি একা একাই কাজটুকু করো, তারপরে দেখো না কাজ না থাকে না কি থাকে।
আমি তুই চলে গেলে আমার একাই আমি কাজ আমি এক ঘন্টার মধ্যে করে ফেলাই, তোর মতন আমি বসে থাকি না।
ওরে বাবা রে, আমি চলে গেলাম।
হ্যাঁ, তুই এদিক ওদিক কালকে দেখলি না?
যেদিন আমি দেখবো না যে তুমি এ কাজ এক ঘন্টায় করে ফেলাইছো, দেখো দেখি এক ঘন্টায় করে ফেলাও, আমি দেখি, তাই আমি কবানে সত্যি কবানে সত্যি মা সত্যি তুমি এক ঘন্টায় কাজ করে ফেলাও, এ তো কোনোদিন দেখলাম না।
কালকে দেখিস নাই? তোরা যে কালকে গোয়াতে গেলি, তাহলে আমি দেখলি একটু সময়ের মধ্যে সব কাজ টাজ হইয়া আমার ইয়ে হয়ে গেছে।
ও আমি না থাকলে কারে দেখাও তখন এক ঘন্টায় কাজ করে?
তুই দেখতিও না, তুই তো সামনে থাকতেই আমি করলাম, উঠেন ধুইলাম, সব থালা বাসন দিলাম, জল ভরলাম, সব কিছু করলাম ঠিক করে, জল আমি ই করছি।
ওই মাঝে মধ্যে দু একদিন করা লাগে, মানুষ এক জায়গায় যেতে গেলে মানুষ করে না, মানে সেদিনকার না উঠাই কিন্তু উঠুক না।
তাহলে তুমি করে একা একা উল্টেই দাও কাজ করিয়া, তুমি করো সব কাজ।
তাই আমি করে মানুষ করে
হ্যাঁ, তুই তোর খালি মুহে খালি আমি করি আমি করি, তোর কিটা করবে তুই করিস।
একদিন শুয়ে থাই, তারপর দেখি না তুমি কি করো। ওরে আমার এই বাড়ি আর থাকা হবে না, আমারে কি যে করবে আমি জানি
হ্যাঁ হ্যাঁ, তোমার কাজের জন্য না আমরা নাহি তোমারে, তুমি খালি কাজ করি কাজ করি।
না। কাজ ছাড়া দেখি খাতে দাও কি না দাও সেটা দেখো না, কাজ ছাড়া খাওয়া আবার বার করে দেওয়া নেই।
তুই কি কাজ, আমার বাড়ি কি কাজ আছে রে? আমার ঘর দুয়ার পরিষ্কার করা, রান্না, গ্যাসে রান্না করিস, উনানও করিস না রান্না।
ও বাবা কই কি কাজ আছে? হ্যাঁ কি যে কয়, কোনো কাজ নাই, হেনে প্যাকেট করা থাকবে, ওনে প্যাকেট করা থাকবে, এ করবে সে করবে।
হ্যাঁ, তুই উনানও রান্না করিস না কোন সময়, দুই বেলা রান্না করতে আসিস, গ্যাসে আসিস রান্না করতে, গ্যাস ছাড়া কিছু বুঝিস? তুই এক বেলা উনানে করি।
গ্যাসে কি খন্তি নান্তি হয় না, কিছু করতে হয় না, গ্যাসে একা একা রান্না হয়ে যায় নাকি? সেটা হয়ে যায়।
হয় না তোর কাছে খালি ওরকমই, তুই তো যেটা ভালো সেটাই দৌড়িয়ে।
বাবারে বাবা, জল চালাতে আজকে গেছি, সে আমি কোনো সময় কাছে যাবে না। কিসের জন্য যাও না, কিসের জন্য কও তো?
তুই গেছিস আবার আমার যেতে হবে, কয়টা বোতল ভরছিস তুই?
কয়টা বোতল বোতল করে মাজরে পরিষ্কার করে জল ভরে যাও, ওদিকে আবার দৌড়ে যাইতে হয়।
মানে তুই যে জায়গায় যাবি আমার ট্রেনে যাইতে হবে, তুই রাঁধতে গেলে আমার ট্রেনে লাগিয়ে থাকতে হবে, কেন এগুলো কেন করতে হবে সব সময়?
তুমি রান্না করলে আমি লাগে থাই না, দেখো লাগে থাই না আমি।
না আমি লাগিয়ে থাকি না। না
তুমি রাঁধতে গেলে বসে বসে খালি খন্তিটা নাড়ো, আমি যে আনা নেওয়া সবজি কাটা সবটা করে দিই। তাহলে আমার তো সবসময় আমি থাকতে পারি না।
তাহলে আমার রান্না করলে ওরকম করে দিতে হবে। আমি তোমার দুই বেলা রান্না করতে, তুমি রান্না করতে যাবা, তখন আমি আমি দৌড়িয়ে আসি রান্না করতে, তখন তুমি আমার গুছাই দিলে আমি তো করিয়ে দিতেই পারি, তখন আমি গোছ করে রান্না করে দিই, তোমার আমি সব তো টাইমে নিয়ে রান্না করে দেবো নাকি দুই বেলা?
তোমার জ্বালায় আমার হার্ট অ্যাটাক রোগ হয়ে যাবে।
হ্যাঁ, আমার জন্য তোমার হার্ট অ্যাটাক রোগ হবে, ফালতু কথা খালি যত পারো তোমার কাজে যত ই।
হ্যাঁ, আমার হার্ট অ্যাটাক রোগ হয়ে যাবে আমার। আমার হচ্ছে শত জ্বালা, শত আমি শহুর বাড়ি ছেড়ে বাপের বাড়িতে কয়দিন থাকবো আরামে, সেই আমার কপালে নাই।
তুই থাক না, বাবার বাড়ি যাস না কেন? যা বাবার বাড়ি যাস না
হবে কেন ভাইয়া, ওই যে একটা হইছে না পেটে, ওটা তো থাকতে চায় না, যায় না তো একা একা থাকলে যাই কয়দিন থাই আসতে পারি শান্তি মতো।
তুই, যা, তুই বাবার বাড়ি গেলেই আমি ভালো থাকবো, যা বাবার যাস না কেন? তোর আমি কি নিয়ে করতে পাঠাবো নাকি বাবার বাড়ি?
তোর জ্বালায় দেখছিস, তোর জ্বালায় যাওয়া হয় না আমার বাপের বাড়ি, তোর জ্বালা একমাত্র।
ও আর বাহানা, তোর যাইতে ইচ্ছা করে না বাবার বাড়ি, সেটা ক। তুই কবে ইচ্ছা করে বাবার বাড়ি গেছিস রে? তোর কবে ইচ্ছা করে তুই বাবার বাড়ি গেছিস?
ও তুমি আমার ডাক্তার দেখাতে পাঠাইছো বাপের বাড়ি, যা যা যা।
হ্যাঁ, তুই কয়বার যাস বছর, কয়বার যাস বাবার বাড়ি?
বছরে যাবো কে?
হ্যাঁ,
যাবো কে? আমার সময় বুঝে যাবো, বছর খালি বাপের বাড়ি যাবো নাকি?
মানুষ নতুন নতুন অনেক বাড়ি যায়, তুই কয়বার গেছিস বাবার বাড়ি? বাবার বাড়ি তো ঠেলেও পাঠান যায় না, যে কয় ইচ্ছা করে আমি কই যা বাবার বাড়ি যা, তাও তো তুই যাস না বাবার বাড়ি। বাবার বাড়ি মন বুঝে যাবি।
ঠিক আছে মা, কাজ করাই সাথে না, আর বাপের বাড়ি যাবো।
ওরে আমার বাড়ি এখানে 10 বিঘে জমি আছে, ধান শস্য বুনি, সেই নিয়ে তোমার কাজে বেজাই দিই, ওরকম কাজ আমি বেজাই না। আমার বাড়ি অত কাজ নাই, তুমি কাজ কাজ করো না, কাজ নিয়ে লাগে সবসময়, কাজ নিয়ে লাগে।
ওরে বাবা, মানুষ করায় কাজ, উনি করায় না আমার কাজ, মানুষ করায়।
হ্যাঁ, তোমার কাজের লোক রাখে তোমার দুটিয়া, তাই করে তুমি বসে শুয়ে তাই নি।
ও তো সুখ কপালে নাই।
হ্যাঁ, সুখ নাই।
তো বন্ধুরা আমাদের ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করবে। আর আমাদের ভিডিওটা অবশ্যই বন্ধুরা দেখবে।